বন্ধুরা, আপনারা দেখছেন ওয়েদার বাংলা, তো জানিয়ে দেবো এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তো বন্ধুরা, আমরা যদি একটু দেখে নিই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে, আমরা মেনলি ফোকাস করবো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম এবং পাশাপাশি উড়িষ্যাটা। তো আমরা একটু যদি দেখে নিই প্রথমে এই যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা কোথায় কীরকম রয়েছে। বৃষ্টি হওয়ার সম্ভাবনা দিকে যদি তাকাই এবং এই মুহূর্ত থেকে আস্তে আস্তে যদি এগিয়ে যাই আমরা, সেক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা টুকটাক কোথায় রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটা যে দেখুন, আসামের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ফুলকা হবে গুয়াহাটি সহ বিভিন্ন এলাকাতে। এছাড়া কিন্তু আমরা আপাতত 3টে অবধি প্রবেশ করলাম, কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আমরা কিন্তু এখনও পর্যন্ত বৃষ্টিপাত পাচ্ছি না। এই আসামে একটু আধটু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আজ শনিবার 17 তারিখ কোথাও কোনো রকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা সেভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। এবার আমরা 18 তারিখে প্রবেশ করেছি। 18 তারিখ অর্থাৎ রবিবার, আমরা দেখে নেব যে রবিবার দিনে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা রবিবার দিনে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দিক থেকে কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও পর্যন্ত পাচ্ছি না। একটু আধটু হয়তো দার্জিলিংয়ের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। যদি আমরা দার্জিলিংয়ের দিকে প্রবেশ করি সেক্ষেত্রে আমরা দার্জিলিংয়ের দিকে বৃষ্টিপাত একটু আধটু পাচ্ছি, বাকি অন্যান্য সাইডে কিন্তু খুব একটা বৃষ্টিপাত কোথাও নেই। তবে একেবারে যে নেই তা নয়। 18 তারিখে যদি আমরা ঠিক 12টার দিক করে যাই, রাত্রি 12টার দিক করে, সেখানে কিন্তু হালকা ফুলকা বা বৃষ্টি একটু সম্ভাবনা দেখতে পাচ্ছি, গুঁড়ি গুঁড়ি একটু বৃষ্টিপাত হতে পারে। কোথায় একেবারে গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত, মারাত্মক যে বৃষ্টি হবে এমনটা নয়, কিন্তু হলদিয়ার দিক থেকে আমরা একটু একটু দেখতে পাচ্ছি, ও হলদিয়া, কাঁথি এই সমস্ত সাইডে একটু একটু বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি দীঘার দিক থেকে একটু একটু বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা 0.23 মিলিমিটার মতন বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি সাউথ 24 পরগনার দিকে চলে যাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাউথ 24 পরগনার বেশ কিছু জয়নগরের দিকে যদি আমরা চলে যাই, সেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে আমরা বারুইপুরের দিক থেকে একটু একটু গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু আর কোথাও খুব একটা বৃষ্টিপাতের সম্ভাবনা সেভাবে দেখা যাচ্ছে না, বাকি সব জিরো জিরো দেখাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিনা। এবং 18 তারিখের পরে পরে হয়তো বা আবার বৃষ্টিপাত হওয়ার একটা চান্স রয়েছে, থাকতে পারে। কয়েকদিন আগেই কিন্তু দেখাচ্ছিল যে বৃষ্টিপাতটা আবার হওয়ার চান্স রয়েছে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আমরা এগিয়ে চলেছি, আমরা প্রায় পৌঁছে গেলাম 18 তারিখের একদম সন্ধ্যে 7টা 8টার দিক করে। তো ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের একটু আধটু সম্ভাবনা রয়েছে সেরকমই দেখা যাচ্ছে। আমরা 18 তারিখ পেরিয়ে গেলাম, আর 18 তারিখ দুপুরবেলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আমরা PM দেখেছিলাম। তো এবারে একটু এগিয়ে যাব এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 19 তারিখে দেখলাম যেটা 19 তারিখেও কিন্তু 10টার দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে 10টা 12টার দিক করে, 10টা থেকে 12টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের, বিশেষ করে কলকাতা সহ কলকাতা, আরামবাগ, কোলাঘাট এই সমস্ত দিকে, হলদিয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি সাউথ 24 পরগনার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু চন্দননগরের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু আর অন্যান্য কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাব, অর্থাৎ আমরা 18 তারিখে দেখলাম বৃষ্টিপাত রয়েছে রবিবার দিনে, এবং 19 তারিখেও দেখলাম বৃষ্টিপাত রয়েছে, প্রত্যেকটাই কিন্তু ওই দুপুর 12টার দিক করে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কি না। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি এবং আমরা দেখে নেব কী অবস্থা হতে পারে, কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কি না। আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম এবং আমরা 19 তারিখের শেষ পর্যায়ে পৌঁছে গেছি। তো 19 তারিখের রাত্রি 10টা, 11টা, 12টা প্রবেশ করে তারপর আমরা মঙ্গলবার দিনে অর্থাৎ 20 তারিখে প্রবেশ করলাম। 20 তারিখে দেখে নেবো যে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। আপনারা একদম পুরোপুরি LIVE দেখতে পাচ্ছেন যে এটা সত্যিকার কোথাও বৃষ্টিপাত ঘটছে কি না। তো একটু এগিয়ে যাব আমরা। 20 তারিখে কিন্তু সেভাবে কোথাও বৃষ্টিপাত পাচ্ছি না, তবে 20 তারিখে বৃষ্টিপাত পেলাম জাস্ট কিছুক্ষণ আগেই। কোথায় পেয়েছি না, 20 তারিখে বৃষ্টিপাত হতে পারে না ঠিক দুটোর দিক করে, বেলা দুটোর দিক করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে একটু সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা দেখি আমরা কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখুন বিষ্ণুপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুরের বেশ কিছু এলাকার দিকে, বিষ্ণুপুর, জয়পুর এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো, অর্থাৎ বাঁকুড়া বিষ্ণুপুরের কথা বলছি আমি। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং আমরা দেখলাম যেটা বাংলাদেশের দিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি চলে যায় সেখানেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি। হলদিয়া সহ হলদিয়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, দীঘা কাঁথির টুকটাক এলাকাতে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। আমরা যদি একটু এগিয়ে যাই, খুব সম্ভবত এটা মোহনপুর দিকে, এগরার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা বাজকুলের দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি এবং হলদিয়ার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু ডায়মন্ড হারবারের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, হালকা ফুলকা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে বিষ্ণুপুরের দিক থেকে। এই বিষ্ণুপুরটা কিন্তু আলাদা বিষ্ণুপুর, এটা উত্তর দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুরের দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু আমরা আরেকটু দেখে নেব যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু এগিয়ে যাই এবং আমরা দেখে নিচ্ছি যে বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে, সেটা বাংলাদেশের দিক থেকে সম্ভাবনা রয়েছে সুন্দরবন এলাকা জুড়ে। পাশাপাশি কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি লালমোহনের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়াও কিন্তু মাথাবেড়িয়ার দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। এছাড়া কিন্তু মির্জাগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে। বেশ কয়েকটা এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা মাঝামাঝি এলাকার দিকে একটু আধটু টুকটাক সম্ভাবনা দেখতে পাচ্ছি। বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। ফরিদগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহের দিক থেকেও বৃষ্টিপাতের টুকটাক সম্ভাবনা রয়েছে এবং এটা 20 তারিখ নাগাদ সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি কিনা। আমরা 20 তারিখ অবধি দেখলাম, এবার একটু টেনে টেনে দেখে নেবো। 20 তারিখে দেখুন, 20 তারিখে গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং ঝেঁপে বৃষ্টিপাত রয়েছে। সন্ধ্যে 8টার দিক করে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। দেখুন খুলনার দিক থেকে যদি আমরা দেখি, খুলনার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত পেলাম আমরা।
20 তারিখে আমরা ঠিক দেখছিলাম সন্ধ্যে 8টার দিক করে, সন্ধ্যে 8টার দিক করে যদি দেখি, সন্ধ্যে 7টা 8টার দিক করে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে খুলনার দিকে, মাদারীপুরের দিক থেকে পুরো এলাকাটা জুড়ে কিন্তু ফরিদপুর পর্যন্ত বিস্তৃত রয়েছে, এমনকি ঢাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে। পুরো এলাকাটা জুড়ে বৃষ্টিপাত হবে। পাশাপাশি কিন্তু আমরা ত্রিপুরাতেও বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এবং এছাড়াও সিলেটের দিকে, ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। এবং পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে কিন্তু অতটা বৃষ্টিপাত এই সময় পাওয়া যাচ্ছে না। তবে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত হবে, তবে হালকা হবে একটু একটু। আমরা 20 তারিখে ছিলাম, 20 তারিখে যদি দেখি, 20 তারিখে দেখুন পশ্চিমবঙ্গে কিন্তু অতটা বৃষ্টিপাত নেই। পশ্চিমবঙ্গে হালকা ফুলকা একটু বৃষ্টিপাত হয়তো হতে পারে, সেটা পরবর্তী সময়ে বোঝা যাবে। আমরা 20 তারিখ থেকে আরেকটু এগিয়ে যাব। 20 তারিখে অর্থাৎ 20 তারিখে ঝেঁপে বৃষ্টিপাত হচ্ছে বাংলাদেশে। 21 তারিখে যদি আমরা প্রবেশ করি, 21 তারিখেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যে বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত রয়েছে, বিশেষ করে শিলচরের দিকে যেমন পাচ্ছি, পাশাপাশি এদিকের বাংলাদেশের সিলেটের দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু আসামের গুয়াহাটির দিকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে এবং গোটা আসামের বেশ কিছু এলাকা জুড়ে বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গের দিক থেকে বৃষ্টিপাতটা অতটা পাওয়া যাচ্ছে না 21 তারিখে। তো আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব 21 তারিখে যে একেবারে বৃষ্টিপাতের এমনটা নয়, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিশেষ করে সাউথ 24 পরগনার দিক থেকে দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। আমরা 21 তারিখ পেরিয়ে 22 তারিখে প্রবেশ করলাম। বা 21 তারিখে যদিও সারাদিনই বাংলাদেশে টুকটাক বৃষ্টিপাত রয়েছে, 22 তারিখে প্রবেশ করা মাত্রই কিন্তু আমরা রাতের দিকে বাংলাদেশের সিলেটের দিক থেকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু একেবারে এইদিকে ময়মনসিংহ, ঢাকা এই সমস্ত এলাকার দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। গোটা সিলেট, ময়মনসিংহ এই পুরো এলাকাটা জুড়ে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে 12 তারিখ, 22 তারিখে। এছাড়াও পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে, ঢাকার দিকেও প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনোরকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 23 তারিখে প্রবেশ করছি। 23 তারিখেও কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 22 তারিখ, 23 তারিখে, 22 তারিখেও সম্ভাবনা রয়েছে, 23 তারিখেও সম্ভাবনা রয়েছে এবং 23 তারিখে দুই দিনাজপুর সহ বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা 23 তারিখে প্রবেশ করেছি। 23 তারিখে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গের দিকে যেমন বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাত রয়েছে, অর্থাৎ ঝেঁপে বৃষ্টিপাত হবে একদম সেরকমই দেখা যাচ্ছে, বিশেষ করে বাংলাদেশের দিক থেকে। আমরা 23 তারিখ পেরিয়ে 24 তারিখে প্রবেশ করতে চলেছি আস্তে আস্তে। তো 23 তারিখে ক্রস করলাম। 23 তারিখে রাতের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে গোটা বাংলাদেশ জুড়ে, পাশাপাশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে এবং 24 তারিখে ঝেঁপে বৃষ্টিপাত হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকাতে। দেখুন আমরা যদি দেখি 24 তারিখটা, 24 তারিখে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে, একদম 3.9 মিলিমিটার থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, এমনকি 10 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। আমরা এদিকে দুই মেদিনীপুর পাচ্ছি, পাশাপাশি কিন্তু এদিকে কলকাতা পাচ্ছি।
পাশাপাশি সাউথ 24 পরগনা অর্থাৎ দক্ষিণ 24 পরগনার দিক থেকে আমরা বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু আমরা যদি তাকাই এদিকে বর্ধমানের দিক থেকে, আরামবাগের দিক থেকে, শান্তিপুরের দিক থেকে, চন্দননগরের দিক থেকে চারিদিকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি ঝাড়গ্রামের দিকেও বৃষ্টিপাত রয়েছে। কিন্তু আমরা যদি একটু এদিকে তাকাই যার কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে, আমরা কিন্তু শান্তিপুরের দিকে বৃষ্টিপাত বললাম অলরেডি। তো ওভারঅল গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাত রয়েছে। এমনকি বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু আমরা দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকার দিকে হালকা ফুলকা বৃষ্টিপাত পাচ্ছি এবং ত্রিপুরা জুড়ে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 24 তারিখে, সেটা 24 তারিখ শুক্রবার। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যার কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 24 তারিখ ক্রস করতে চলেছি। আমরা 24 তারিখ ক্রস বলবো না, মাঝামাঝি জায়গায় রয়েছি, 3টের দিক করে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি যারা চট্টগ্রামের ফেনীর দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সন্ধ্যে 7টা পর্যন্ত ভালো মাত্রায় বৃষ্টিপাত চলবে সেরকমই দেখা গেল। তো আমরা আরেকটু এগিয়ে যাব আর দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 25 তারিখে প্রবেশ করেছি। 25 তারিখে একটু দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। 25 তারিখে কিন্তু অতটা বৃষ্টিপাত পাচ্ছি না। 26 তারিখে যদি একটু দেখে নিই, 26 তারিখে কিন্তু অতটা বৃষ্টিপাত পেলাম না। তো যাই হোক, বৃষ্টিপাত কিন্তু মোটামুটিভাবে ভালো মাত্রায় রয়েছে সেরকমই দেখা গেল। তো আমরা একটু যদি দেখে নিই যে কী সম্ভাবনা রয়েছে, অন্ততপক্ষে ঝড়ের সম্ভাবনা কোথাও কোনো রকম রয়েছে কিনা। যদি আমরা একটু বায়ুর ঝাপটা মোড়ে তাকাই যে কোথাও কোনো রকম ঝড় রয়েছে কিনা বা নিম্নচাপ আসছে কিনা, সেদিকে যদি একটু তাকাই দেখে নিই যে নিম্নচাপের কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা ঠিক এই জায়গা থেকে আস্তে আস্তে একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখতে পেলাম যেটা বৃষ্টিপাতটাই ভালো করে ফোকাস করলাম, কারণ বৃষ্টিপাতেরই এই মুহূর্তে সম্ভাবনা সবথেকে বেশি। ঝড়ের সম্ভাবনাটা হালকা ফুলকা হয়তো হবে, নিম্নচাপের একটু আধটু প্রভাব থাকবে এই পর্যন্ত। দেখুন আমরা নিম্নচাপের কিন্তু অতটা প্রভাব পাচ্ছি না। আমরা যদি একদম চলে যাই বঙ্গোপসাগরের দিকে, বঙ্গোপসাগরে কিন্তু কোথাও কোনো রকম নিম্নচাপের সম্ভাবনা নেই এবং এই মুহূর্তে নিম্নচাপ তৈরি হওয়ার কথাও নয় যদিও। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা দেখলাম যেটা যে 19 তারিখেও খুব একটা কোনো রকম সম্ভাবনা নেই। একটু আধটু মাঝে মাঝে দু একটা জায়গাতে হয়তো একটু ঝোড়ো হাওয়া দিতে পারে, সেটা সামান্য কিছুক্ষণের জন্য স্থায়ী হবে এই পর্যন্ত। এছাড়া কিন্তু কিছু নেই। দেখুন যদি দেখি আমরা ঠিক 20 তারিখে দুটোর দিক করে কিন্তু এই দিকে বিশেষ করে ঝাড়খণ্ডের দিক থেকে একটু আধটু, ধানবাদের দিক থেকে, রাঁচির দিক থেকে একটু আধটু ঝোড়ো হাওয়া রয়েছে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এই ঝড়েরই একটু আধটু হালকা ফুলকা প্রভাব হয়তো পশ্চিমবঙ্গের দিকে বা বাংলাদেশের দিকে প্রবেশ করতে পারে এই পর্যন্ত। এছাড়া কিন্তু খুব একটা প্রভাব মারাত্মকভাবে নেই। আমরা 21 তারিখে প্রবেশ করলাম, আমরা সেভাবে দেখতে পাচ্ছি না। এবারে যে বৃষ্টি হবে, বৃষ্টির সঙ্গে সঙ্গে একটু একটু ঝোড়ো হাওয়া দিবে। দেখুন বিভিন্ন জায়গাতে কিন্তু ঝোড়ো হাওয়া রয়েছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, হালকা একটা নিম্নচাপের প্রভাব কিন্তু কাজ করছে। তো আমরা 22 তারিখে যদি প্রবেশ করি সেখানেও কিন্তু একই রকম অবস্থা। আমরা বঙ্গোপসাগরের দিকে যদি তাকাই দেখুন ভুবনেশ্বরের পাশ দিয়ে একটা নিম্নচাপ হালকা রয়েছে, তবে সেই সামান্য নিম্নচাপ, মারাত্মকভাবে নিম্নচাপ প্রভাব নেই। আপাতত এই মুহূর্তে বৃষ্টিটা হচ্ছে মেন ফোকাস। আমরা 22 তারিখে যদি প্রবেশ করি দেখুন আবার একটা নিম্নচাপ কিন্তু প্রবেশ করছে এবং পশ্চিমবঙ্গের দিকে বঙ্গোপসাগর হয়ে, এবং যদি আমরা দেখি ভুবনেশ্বরের দিক থেকে সেখানে সমুদ্র উপকূলবর্তী এলাকার দিকে 50 থেকে 50 কিলোমিটার বেগে, 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। এবং এটা যখন কলকাতার দিকে প্রবেশ করছে, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বিশেষ করে দীঘা কাঁথির দিকে, তখন কিন্তু এটা 40 কিলোমিটারের মধ্যেই থাকছে। এবং আমরা যদি বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটিভাবে 35 থেকে 40 কিলোমিটার 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু একটা হালকা ফুলকা বয়ে যাবে। ওভারঅল কিন্তু বৃষ্টির সঙ্গে সঙ্গে হালকা একটা ঝোড়ো হাওয়ার প্রভাব কিন্তু থাকবে। তো আমরা 23 তারিখ 24 তারিখ অবধি এগিয়ে গেলাম, আমরা কিন্তু সেভাবে মারাত্মক ঝোড়ো হাওয়া পাচ্ছি না, তবে হালকা ফুলকা একটু আধটু ঝোড়ো হাওয়া কিন্তু দিতেই পারে। যেমন আমরা যদি আসামের দিক থেকে দেখি, আসামের দিক থেকেও যেমন রয়েছে 24 তারিখে ভালো মাত্রায় একটু ঝোড়ো হাওয়া দেবে। তবে বললাম যেটা বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াটাও সামান্য পরিমাণে থাকছে এই পর্যন্ত, এছাড়া কিন্তু খুব একটা কিছু নেই। আমরা আকাশে মেঘের অবস্থা দেখতে দেখতে আজকের রিপোর্ট শেষ করবো, কারণ আপাতত আর খুব একটা কিছু নেই। আমরা যদি একটু মেঘের অবস্থা দেখে নিই যে উপগ্রহ চিত্র অনুসারে যে এই মুহূর্তে আকাশে মেঘ কোথায় কীরকম রয়েছে, দেখুন এই মুহূর্তে যদি আমরা দেখি আকাশ কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা আকাশ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। গুয়াহাটিতে একটু একটু হালকা ফুলকা মেঘ রয়েছে, বাকি কিন্তু ওভারঅল পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়াই দেখতে পাওয়া যাচ্ছে। তো আপাতত আর খুব একটা কিছু দেখা নেই। যদি বৃষ্টির পরিমাণের দিকটা একটু ফোকাস করি, সেক্ষেত্রে হয়তো বা মোটামুটিভাবে বোঝা যাবে যে কোন কোন এলাকাতে বৃষ্টিপাত হচ্ছে, সেই জায়গাটা আপনারা বুঝতে পারবেন। দেখুন আমরা যদি পরের 3 দিনের জন্য ফোকাস করি, সেখানে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে একদম দক্ষিণের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের একদম যে সমস্ত এলাকা থেকে বৃষ্টিপাত দেখাচ্ছিলাম, এটা টোটাল বৃষ্টিপাতটা দেখাচ্ছে। আমরা যদি পরের 10 দিনের জন্য যদি ফোকাস করি, সেখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বৃষ্টিপাতের প্রভাবটা ভালো মাত্রায় রয়েছে। এবং আমরা দেখুন এই কলকাতা সহ দীঘা এই সমস্ত এলাকা, কলকাতা সহ বেশ কিছু এলাকার দিকে প্রায় 10 মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। 10 দিনে বৃষ্টিপাত টোটাল বৃষ্টিপাত হবে। পাশাপাশি ঢাকার দিকে যদি দেখি, সেখানেও বৃষ্টিপাতটা ভালো মাত্রা রয়েছে, প্রায় 21 মিলিমিটার মতন। সবথেকে বেশি বৃষ্টিপাত যদি আমরা দেখি, সেটার কিন্তু রয়েছে সিলেটের দিক থেকে, শিলচরের দিক থেকে, এই সমস্ত এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। প্রায় 10 দিনে বৃষ্টিপাতটা রয়েছে 50 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই সমস্ত এলাকাতে ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশের একদম বরিশালের দিকে যদি চলে আসি, এই সমস্ত এলাকার দিকে, বিশেষ করে কালাপাড়া, লালমোহন এই সমস্ত এলাকার দিকেও, সেখানেও কিন্তু 20-22 মিলিমিটারের মতন বৃষ্টিপাত রয়েছে। এমনকি এদিকে ফটিকছড়ি উপজেলার দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু রয়েছে প্রায় 12-13 মিলিমিটারের মতন বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পরের 10 দিন বা টোটাল 10 দিনে যে বৃষ্টিপাতের পরিমাণটা দেখলাম, সেই বৃষ্টিপাতের পরিমাণটা কিন্তু যথেষ্টই ভালো রয়েছে বেশ কিছু এলাকাতে। উত্তরবঙ্গের তুলনামূলকভাবে কিন্তু অতটা বৃষ্টিপাত নেই। মোটামুটি যে সমস্ত এলাকাতে বলে গেলাম সেই সমস্ত এলাকাতেই বৃষ্টিপাতটা সবথেকে বেশি বেশি মাত্রায় রয়েছে, সেরকমই দেখা গেল। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। এবং একদম যদি চ্যানেল নতুন হয়ে থাকেন, সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আপনাকে অসংখ্য।